ক্ষমতাসীনদের লোভ ও দায়িত্ব জ্ঞানহীন আচরণের কারণেই নানা দেশে যুদ্ধসহ বিশ্বজুড়ে বিভিন্ন সংকট দেখা দিয়েছে। জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের উদ্বোধনী ভাষণে এমন মন্তব্য করেন মহাসচিব আন্তোনিও গুতেরেস। ফিলিস্তিন, লেবানন, ইউক্রেনে সংঘাতের জন্য রাষ্ট্রপ্রধানদের বেপরোয়া আচরণকে দায়ী করেন জাতিসংঘ মহাসচিব। অন্যদিকে জনগণের স্বার্থকে গুরুত্ব দিয়ে নতুন প্রজন্মের হাতে নেতৃত্ব ছেড়ে দেওয়ার আহ্বান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য শান্তি এবং টেকসই উন্নয়নের লক্ষ্যে একতা, এই প্রতিপাদ্যে নিউ ইয়র্কে শুরু হলো জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের মূল পর্ব।
Invade another country. Gaza is a non-stop nightmare.
স্বভাবতই এবারের আয়োজনে গুরুত্ব পেয়েছে বিশ্বের বিভিন্ন দেশে চলা সংঘাত ইস্যুটি। রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন সহ বিভিন্ন সংঘাত আর লড়াইয়ের কথা তুলে ধরে জাতিসংঘ মহাসচিব বলেন, যা বিশ্বের শান্তির জন্য চ্যালেঞ্জের। এসব সংঘাতের জন্য ক্ষমতাসীনদের স্বেচ্ছাচারিতাকে দায়ী করেন অ্যান্তোনিও গুতেরেস।
A brutal power struggle has unleashed horrific violence, including widespread rape and sexual assault.
তারা চাইলেই আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করতে পারে, ইচ্ছা করলেই জাতিসংঘের সনদকে এড়িয়ে যেতে পারে, যখন ইচ্ছা তখন যে কোনো দেশে আগ্রাসন চালাতে পারে, যেন তারা সব জবাবদিহিতার ঊর্ধ্বে।
A humanitarian catastrophe is unfolding as famine spreads.
এর এমন আচরণের শিকার হচ্ছেন সাধারণ মানুষ।
Yet outside powers continue to interfere with no unified approach.
ফিলিস্তিন, লেবানন, ইউক্রেনে ভয়াবহ মানবিক বিপর্যয় ঘটছে।
একশো তিরানব্বই সদস্যের জাতিসংঘের বার্ষিক অধিবেশনে আগ্রহের কেন্দ্রে ছিল মার্কিন প্রেসিডেন্টের ভাষণ। এ সময় জো বাইডেন বলেন, দায়িত্বশীল ব্যক্তিদের উচিত সাধারণ মানুষের চাহিদাকে প্রাধান্য দেয়া। তরুণ প্রজন্মের হাতে নেতৃত্ব ছেড়ে দেওয়ার বিষয়ে জোর দেন বাইডেন।
From the world and go it alone.
মানুষের স্বার্থেই আমি নির্বাচন থেকে সরে আসার সিদ্ধান্ত নিয়েছি, কারণ মনে করেছি নতুন প্রজন্মের হাতে নেতৃত্ব ছেড়ে দেওয়ার এটাই সময়।
Our task, our task is to make sure that the forces holding us together are stronger than those that are pulling us apart.
কারণ কিছু বিষয় আছে যেগুলো ক্ষমতায় যাওয়ার চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ। তার মধ্যে অন্যতম হলো মানুষের স্বার্থ, আর এটাই গণতন্ত্র।
But the principles of partnership that we came here each year to uphold.
এর পাশাপাশি জলবায়ুর পরিবর্তন, টেকসই উন্নয়ন সহ বিভিন্ন সংকট সমাধানে ঐক্যবদ্ধ প্রচেষ্টার উপর জোর দেন নেতারা।
Esses recursos poderiam ter sido utilizados para combater a
Mir Mushfiqa Hasan, Jamuna news.
gastos militares globais.